আসসালামু আলাইকুম। আজব এক দুনিয়ার আজব এক মানুষ আমরা। বিবাহ করা স্ত্রীকে সারপ্রাইজ দেওয়ার জন্য স্বামী দ্রুত কাজের থেকে চলে এসেছে, স্ত্রীকে সারপ্রাইজ দিব, কিন্তু কে জানতো যে তার স্ত্রী তাকে এরকম সারপ্রাইজ দিব যা সে কখনো কল্পনা করতে পারেনি। দেখেন,
এতক্ষণ মজা লাগছে?
মোবাইল কো।
কয়দিন থাকবি? মজা লাগে না? এই, হাত ছড়াও, হাত নামাও, হাত নামাও, হাত নামাও, হাত নামাও, নিচে নামাও, হাতটা নিচে নামাও, নিচে নামাইতে বলছি না, হাত। এতক্ষণ মজা লাগছে? এত।
পরকীয়ায় দেশটা ভরে গেছে, ছেলে হোক মেয়ে হোক উভয় পক্ষ কেউ কাউরে ছাড়ে না। তোমার স্বামী ঘরে থাকা অবস্থায়, সে তো দেশে আছে, এমন তো না দেশের বাইরে ছয় মাস আসে না, নয় মাস আসে না, এক বছর আসে না, দুই বছর আসে না, ঠিক আছে? স্বামী ঘরে থাকা অবস্থায় যে সকল মেয়েরা এরকম স্বামীদের সাথে ধোঁকা দেয়, বিশ্বাসঘাতকতা করে, তাদেরকে কি করা উচিত এবং বাংলাদেশের এরকম একটা আইন করা হোক, পরকীয়া যারা করে পুরুষ এবং নারী, তাদের উভয়কে এমন শাস্তি দেওয়া হোক যা দেখে অদূর ভবিষ্যতে যেন কেউ পরকীয়ায় লিপ্ত না হয়। এতে করে সমাজটা ধ্বংস হতে যাচ্ছে দিনের দিন। এদের বিচার না হওয়ার কারণেই তারা এরকম আরো হাজার হাজার ঘর ভাঙবে। চিন্তা করবো ওই যে দুই চারটা বাড়ি দিয়া ছেড়ে দিচ্ছে বা কিছু জরিমানা করছে, শেষ। কিন্তু এই যে একজনের শখের জীবনটা শেষ, এই ছেলেটা এই কষ্টটা কি বলতে পারবে এত সহজে? কিসের জন্য? এই সকল নারীদের কারণে। তারা স্বামী ঘরে থাকতেও তাদের আরো দুই একজন দরকার পড়ে। তাই অতি দূরত্ব এই সকল নারীদেরকে আইনের আওতায় আনা হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।